Hello friends, welcome to M H Education Lab. M H Education ল্যাবে সকলকে স্বাগত। বন্ধুরা, যারা রেগুলার বেসিসে পড়াশুনো করছো, পঞ্চায়েত পরীক্ষাকে টার্গেট করে এখন থেকেই জোর কদমে প্রস্তুত নিচ্ছ প্রস্তুতি নিচ্ছ, তাদের মধ্যে অনেকেই কিন্তু জিজ্ঞাসা করছে যে স্যার, এই যে এত কষ্ট করে আমরা পড়ছি, আদৌ কি সঠিক উপায়ে পরীক্ষা হবে? দুর্নীতি ছাড়া কি পরীক্ষা হবে? এটা কিন্তু একটা বলতে পারো বড় প্রশ্ন। তো সেই প্রশ্নের উত্তর কিন্তু খোঁজার চেষ্টা করব এবং এই প্রশ্নের মধ্যে কিন্তু দুটো প্রশ্ন লুকিয়ে আছে। প্রথম হলো পরীক্ষা কবে হবে এবং সেকেন্ড হলো পরীক্ষা হলে সেটা কতটা দুর্নীতি ছাড়া পরীক্ষা হবে, কতটা স্বচ্ছতার সাথে পরীক্ষা হবে এবং আনুষঙ্গিক যে বিভিন্ন রকম সতর্ক মানে সতর্কতা অবলম্বন করতে হবে তোমাদেরকে, সেটা নিয়েই কিন্তু আজকে আমরা আলোচনা করব। দেখো, বর্তমানে আমরা যদি লাস্ট পাঁচটা দশটা পনেরোটা পরীক্ষা ওয়েস্ট বেঙ্গল সংগঠিত হয়েছে, ওয়েস্ট বেঙ্গলে সংগঠিত হয়েছে এরকম পরীক্ষা তুলে নিই, তো সেই পরীক্ষায় দেখব যে প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু দুর্নীতি হয়েছে, প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু অস্বচ্ছভাবে হয়েছে, স্বচ্ছ মানে স্বচ্ছভাবে কিন্তু পরীক্ষা হয়নি। এখন চাকরি এবং দুর্নীতি কিন্তু একটা সমার্থক শব্দ হয়ে গেছে। পরীক্ষা মানেই দুর্নীতি হবে, অস্বচ্ছ হবে পরীক্ষা হবে, সেটা কিন্তু হয়ে গেছে। সরকারি চাকরি প্রার্থীদের কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে মানে ধৈর্যের বাঁধ ভেঙে যাচ্ছে, তাদের পিঠ কিন্তু দেওয়ালে ঠেকে গেছে। তো এটা একটা কিন্তু কঠিন পরিস্থিতির মানে সামনাসামনি কিন্তু হচ্ছে আমাদের মানে ছাত্রছাত্রীরা। ওকে, যদি আমরা পিএসসির কথা বলি, পিএসসি মানে কি? পাবলিক সার্ভিস কমিশন। তাদের দায়িত্ব কি আছে না পাবলিককে সার্ভিস দেওয়ার জন্য যে সমস্ত চাকরি আছে সেই চাকরি নিয়োগ করা। তো এরকম একটা সংস্থা সে নিজে দুর্নীতি করছে। তারা বলছে আমি সাংবিধানিক সংস্থা, আমি অটোনমাস বডি। তাদের হাল কিন্তু আজকে বেহাল, তাদের দশা কিন্তু আর আজকে দুর্দশাগ্রস্ত। ওকে, মানে তাদেরকে যদি তুমি বলো যে তুমি গন্ধনালীর বিষাক্ত কীট, তাকে যদি তুমি এই ভাষায় যদি মানে আক্রমণ করো যে গন্ধনালীর বিষাক্ত কীট হলো পিএসসি, এরকম যদি বলো, তাহলে সেই গন্ধনালীর যে বিষাক্ত কীট সে কিন্তু লজ্জা পেয়ে যাবে যে কাদের সাথে তুলনা করছো আমাকে, আমি পিএসসির থেকেও ভালো, অ্যাটলিস্ট আমি কাউকে সমাজকে দূষিত করছি না, কাউকে সেই অর্থে তাকে আমি দুর্দশাগ্রস্ত করছি না, তার স্বপ্নকে ভাঙছি না। একটা দুস্থ ছাত্রছাত্রীর যে স্বপ্ন নিয়ে এগোয়, তার বাড়িতে অচল অবস্থা, তার আর্থিক অবস্থা খারাপ, সে নিজে সারাদিন টিউশনি পড়িয়ে সংসার চালাচ্ছে, সেই খরচ থেকে নিজের টাইম বার করে কিন্তু প্রস্তুতি নিচ্ছে। তো তাদেরকে কিন্তু পিএসসি ক্ষতি করছে। বরঞ্চ পিএসসি কে তুমি বলতে পারো গন্ধনালীর যে বিষাক্ত কীট আছে তার পশ্চাৎ দেশ থেকে নির্গত দুর্গন্ধ বায়ুর সমান। এই কদর্য ভাষায় যদি তাকে আক্রমণ করো তাহলে কিন্তু সেটা বেস্ট হবে। ওকে, এটা শুনে হয়তো পিএসসি বলবে যে আমার আত্মসম্মানে আঘাত লেগেছে, আমি বলবো বেশ করেছি বলেছি। তুমি বলবে আমি সাংবিধানিক সংস্থা, আমি বলবো কিসের সংবিধান?
যে ডব্লিউবিসিএস প্রিলিমসে ফেল করলো সেই অশান্ত বর্মনকে তুমি এক্সিকিউটিভে র্যাঙ্ক ওয়ান করে দিলে, আবার নিজেকে তুমি বলো আমি কনস্টিটিউশনাল বডি, আমি সাংবিধানিক সংস্থা। কিসের তোমার সাংবিধানিক সংস্থা? তুমি নিজে এরকম যদি উদাহরণ দিই, মানে এরকম হাজার হাজার কিন্তু উদাহরণ আমি দিতে পারবো যে তুমি কত দুর্নীতি করেছো। ওকে, তো তোমার কীর্তি কিন্তু মানে আমি বলবো ফাঁস হয়ে যাবে এরকম নয়, সকলেই জানে তুমি যে এত মানে বাজে কাজ করেছো সেটা কিন্তু কারোর অজানা নেই। সেই বাজে কাজগুলো যদি আমরা বলতে থাকি লজ্জায় তুমি মুখ ঢাকতে পারবে না। তো এই যে তোমার কন্ডিশন, একটা একটা রাজ্যের যে সাংবিধানিক সংস্থা অটোনমাস বডি পিএসসির যদি এই অবস্থা হয়, তাহলে বুঝতে পারছো বাকিদের কি অবস্থা। পঞ্চায়েত রিক্রুটমেন্ট করবে কে? পঞ্চায়েত রিক্রুটমেন্ট বোর্ড। তারা নিজেরাই এখন নিজেদের ওয়েবসাইট ঠিক করে ডেভেলপ করতে পারেনি, এখনো তারা মানে সংগঠিত হয়নি, কখন কি নোটিশ দিচ্ছে, কখন কোন নোটিশ উইথড্র করে নিচ্ছে, তারা নিজেরাই কিছু বুঝতে পারছে না। তো তারা তাদের কাছ থেকে আমরা কি আশা করব যে পরীক্ষা একেবারে মানে হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার সাথে হবে? দেখো আজকে কিন্তু আমি কোনো ডিমোটিভেশন করার জন্য কিন্তু আসিনি, ঠিক আছে? মানে তোমাদেরকে ডিমোটিভেট করব এই এই রকম উদ্দেশ্য কিন্তু নিয়ে আসিনি। বেশ কিছু কথা বলতে এসেছি, যে কথাটা কিন্তু মানে শোনাটা দরকার। এর মধ্যে কিছু হয়তো কথা ডিমোটিভেটেড লাগতে পারে, বাট ডিমোটিভেশন করার উদ্দেশ্য কিন্তু আমার নয়। ক্লিয়ার? আমরা এখন কি করব, এখন আমাদের কি করণীয়? আজকে যে ভিডিওর মূল বিষয় যে পরীক্ষা কি স্বচ্ছতার সাথে হবে সেটা নিয়ে কিন্তু এখন আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি যে পরীক্ষা কবে হতে পারে সেটা কিন্তু আমাদেরকে আগে একটু মানে অনুমান করতে হবে। দেখো সামনে প্রচুর পরীক্ষার কিন্তু শিডিউল হয়ে আছে বা হতে বাকি আছে, নোটিশ বেরিয়ে গেছে, ক্লার্কশিপের নোটিশ বেরিয়েছে, পরীক্ষার ডেট নেই, মিসলেনিয়াসের নোটিশ বেরিয়ে গেছে, ডেট নেই, সামনে আবার টেটের বিজ্ঞপ্তি বার হওয়ার সম্ভাবনা আছে এবং টেটের বিজ্ঞপ্তি বার হওয়ার সম্ভাবনার সাথে সাথে আমরা বলতে পারি যে টেটের বিজ্ঞপ্তি বার হওয়ার সাথে সাথে এসএলএসটির একটা কিন্তু অনেকদিন থেকে শুনছি যে এসএলএসটির পরীক্ষার বিজ্ঞপ্তি বেরোবে, আমাদের বিজ্ঞপ্তি রেডি আছে ইত্যাদি ইত্যাদি, ঠিক আছে? তো এত কিছু কিন্তু পেন্ডিং আছে। সেই সেখানে দাঁড়িয়ে সেখানে দাঁড়িয়ে যদি আমি পঞ্চায়েতের পরীক্ষার কথা বলি, পঞ্চায়েত পরীক্ষা কিন্তু এখনো হতে অনেক দেরি আছে, ঠিক আছে, প্রচুর দেরি আছে। বলতে পারো এই বছরের সেই শেষের দিকে নভেম্বর ডিসেম্বরে একটা সম্ভাবনা থাকতে পারে, না হলে এই বছরে বাদই দাও তুমি, পরের বছরে হবে, দু হাজার পঁচিশে হবে। পরীক্ষা হতে কিন্তু এখন অনেক দেরি। সেকেন্ড কোশ্চেন যেটা, পরীক্ষা কি স্বচ্ছতার সাথে হবে? দেখো এটা হলো একদম মানে লাখ টাকার প্রশ্ন যাকে বলে। তা আমি তোমার একটা দেশের বা একটা রাজ্যের সাংবিধানিক সংস্থা পিএসসির হাল দেখালাম, তাদের যে কি দুর্দশায় তাদের যাচ্ছে, তারা যে কটা পরীক্ষা সংগঠিত করছে সে কটাতে তাদের বলতে পারো লেজে গোবরে অবস্থা হয়ে যাচ্ছে। একটা পরীক্ষা কিন্তু তারা সঠিকভাবে সংগঠিত করতে পারছে না বা সংগঠন করতে চাইছে না। ওকে, তো সেইখানে দাঁড়িয়ে আমরা কিন্তু খুব একটা আশাবাদী হতে পারছি না, কিন্তু আমাদের কিছু করণীয় আছে, ঠিক আছে? সেই সেই আমাদের কি করণীয় আছে সেটা কিন্তু আমাদেরকে জানতে হবে। দেখো, দুর্নীতি পুরোপুরি কে মানে পুরোপুরি দুর্নীতি কি কিন্তু তুমি মুছে দিতে পারবে না, সেটা কোনোদিনই সম্ভব ছিল না। অনেকে বলবে এই সরকার এসে বেশি দুর্নীতি করেছে, আগে সরকার কম করেছে। আমি কিন্তু রাজনীতিতে যাচ্ছি না। আগে যে সরকারই ছিল বা যারাই ছিল তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দুর্নীতিমুক্ত নয়। এবার বিষয়টা হচ্ছে কি, তখন দুর্নীতিটা একটু কম হতো, এখন একটু বেশি হচ্ছে। তো এর জন্য কি হচ্ছে দেখো, যখন দুর্নীতি কম হচ্ছিল হয়তো একশোটার মধ্যে দুজন দুর্নীতি করে ঢুকছিল, তো আটানব্বই জন আমার জেনুইন ক্যান্ডিডেট তারা কিন্তু সিলেক্টেড হচ্ছিল। এখন সেই মানে একশোটার মধ্যে দুটোর জায়গায় দেখা যাচ্ছে যে ফিফটি পার্সেন্টের বেশি দুর্নীতি হচ্ছে। তো কি হচ্ছে, সাধারণ যারা জেনুইন সরকারি চাকরি প্রার্থী, যারা মানে পরিশ্রম করছে, দিন রাত এক করে দিচ্ছে পরিশ্রম করে, তো তাদের কিন্তু একটু জায়গাটা কমে যাচ্ছে। এটাই হলো মেন ফ্যাক্ট এবং এটা হলো একটা মানে ভয়ঙ্কর ফ্যাক্ট, ঠিক আছে? তো সেই দুর্নীতি পুরোপুরি কিন্তু কোনোভাবেই মুছে দেওয়ার ক্ষমতা আমাদের কারোর কাছে নেই। আমরা আমাদের বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে যাতে তাদের দুর্নীতিতে একটু কমাতে পারি, যাতে আরও যারা জেনুইনভাবে প্রিপারেশন নিচ্ছে তাদের যাতে চাকরির সুযোগটা আরও বাড়াতে পারি, সেই দিকটাই কিন্তু আমাদের মেন লক্ষ্য করতে হবে। এবং দুর্নীতি কিন্তু হবে এটুকু ধরে নিয়েই কিন্তু আমাদের প্রস্তুতি নিতে হবে। দুর্নীতি কিন্তু আমাদের সাধারণ মানুষের প্রচুর ক্ষমতা আমরা জানি, তবু এই জায়গায় বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কিন্তু সমস্ত দুর্নীতি আমরা উৎখাত করে দেবো, আমরা রাজপথে নেমে আন্দোলন করে সমস্ত দুর্নীতিকে ভস্মীভূত করে দেবো, এই ক্ষমতা কিন্তু আমাদের নেই, ঠিক আছে? এটা কিন্তু মানতে হবে। তো সেই জায়গায় কিন্তু দাঁড়িয়ে আমরা সচেতন থাকবো। আমার কানে এখনো খবর আসছে যে পঞ্চায়েত পরীক্ষায় গ্রাউন্ড লেভেলের যে ছোটোখাটো মানে ছিচকে নেতা যারা বলে, তারা কিন্তু টাকা তুলছে, কেউ এক লাখ, দু লাখ, চার লাখ, পাঁচ লাখ, দশ লাখ, যে আমি তোমার চাকরির ব্যবস্থা করে দেবো, আমার উপরে যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করে তোমার চাকরির ব্যবস্থা করে দেবো, ইত্যাদি ইত্যাদি। তো সেই জায়গাগুলো কিন্তু সচেতন থাকতে হবে। পরীক্ষার আগে পুরোপুরি পড়াশোনা ছেড়ে আন্দোলন করলে হবে না। যারা আন্দোলন করছে তাদেরকে আমি সাপোর্ট করছি, আমরাও আন্দোলনের মানে দুর্নীতির বিরুদ্ধে, কারণ পরীক্ষা সঠিকভাবে হতে হবে, এটাই কিন্তু আমাদের দাবি, ঠিক আছে? তো সেই জায়গাটায় দাঁড়িয়ে এই যে টাকা তুলছে এখন বাজার থেকে ছিচকে কিছু নেতা, তো তাদের কিন্তু ধিক্কার জানাচ্ছি এবং তার সাথে সাথে তোমাদেরকে সচেতন হতে বলছি। দেখো, এই যে করছে কারা, এই যে দু নম্বরই করছে কারা, সরকার মানে বিভিন্ন রকম অসাধু ব্যক্তি সুযোগ করে দিচ্ছে, আর তার ফাঁদে পা দিচ্ছে কারা, তোমাদের মতন পরীক্ষার্থীরাই তো পা দিচ্ছে। তো তোমাদেরকে সচেতন হতে হবে, তাই না? যদি দেখো এরকম দুর্নীতি কোথাও হচ্ছে, সেটাকে কিন্তু এখন তোমাদের সবার হাতে ফোন আছে, ভিডিও তুলে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল করে দাও। যারা দু নম্বরি করে চাকরি পাচ্ছে তাদেরকে রেগুলার তুমি খোঁচা মারো, মানে দায়িত্ব নিয়ে খোঁচা মারা মারো রেগুলার, যে এই ব্যক্তি দু নম্বরি করে চাকরি পেয়েছে, যাতে সে চাকরি করার পরেও বুঝতে পারে যে আমি ভুল করেছি। কারণ এখন দেখতে পাচ্ছ যে আমি নাম বললাম অশান্ত বর্মন, তার নাম কিন্তু অন্য, আমি বললাম অশান্ত বর্মন, সে কিন্তু বহাল তবিতে চাকরি করছে, প্রিলিমসে ফেল করে ডব্লিউবিসিএস এ র্যাঙ্ক ওয়ান করেছে, ভাবা যায়? তো সে তার কিন্তু বলতে পারো এখন তাকে তোমরা মানে একদম শান্তিতে বাঁচতে দিও না, রেগুলার বেসিসে তাদের কিন্তু মানে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করো যে এই ব্যক্তি এখন ভিডিও এ দু নম্বরই করে পেয়েছে। তো এইগুলো পড়াশোনার পাশাপাশি কিন্তু করতে হবে। আমি পড়াশোনা করলাম আর এগুলোর মানে করলাম না, তাহলে কিন্তু দুর্নীতি আমাদের সবাইকে গ্রাস করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্রাস করবে, ঠিক আছে? পুরোটাই কিন্তু মানে দু নম্বরই হবে চাকরিতে। তো চাকরিতে পঞ্চায়েত পরীক্ষায় একদিকে যেমন একটু নিরাশা আমার চোখে লাগছে যে দু নম্বরই কিন্তু কিছুটা হতে পারে বা তারা করার চেষ্টা করতে পারে, কারণ সেই দিক থেকে লক্ষ্য রেখে কিন্তু আমাদেরকে একটু সচেতন হতে হবে যে আমরা পড়াশুনো করব, তার পাশাপাশি মানে এই জিনিসগুলোকেও দেখবো, যদি কিছু দেখি তাহলে সেটা সোশ্যাল মিডিয়ায় আনবো, জনসম্মুখে আনবো, একদিন দেখবে এর একটা মানে ফয়সলা হবে। এখন হয়তো তারা ভাবছে আমরা একদম বহাল তবিয়তে সবকিছু করছি, তার মানে আমাদের মানে আমরাই রাজ করব, আমাদের মানে যা চাইছি সেটাই হবে সারা জীবন ধরে, সেটা কিন্তু হবে না। এক সময় কিন্তু এটা কমবে, আসবে সেই সময়, সেই সময়ের জন্য কিন্তু ওয়েট করতে হবে। এখন সময়ের জন্য ওয়েট করতে করতে অনেকের বয়স পার হয়ে যাচ্ছে, তাদের জন্য খুবই সমবেদনা রইল আমার। কিন্তু আমার চ্যানেল তোমাদের জন্য কিন্তু খোলা আছে, যদি তোমরা এই ধরনের দুর্নীতির কোনো জায়গায় গন্ধ পাও তাহলে এগিয়ে এসো। নিজের যদি কোনো মিডিয়া না থাকে আমাকে বলো, আমাকে ভিডিও পাঠাও, ফোন করো, ফোন নম্বর তো অ্যাভেলেবেল আছে, যে এইখানে দু নম্বরই হচ্ছে বা এই জায়গাটা নিয়ে কিছু একটু সচেতনতা বৃদ্ধি করলে ভালো হয়। তো আমি নিজে কিন্তু দায়িত্ব নিয়ে করবো, এটুকু আমি কিন্তু কথা দিতে পারলাম। আমি হয়তো কোনো আন্দোলনে যেতে পারি না, কারণ আমার নিজের সরকারি চাকরি থাকে, তো সেখানে আন্দোলনগুলো মেনলি ওই মানে শনি রবিবার বাদ দিয়েই হয়, তো সেখানে কিন্তু যাওয়া পসিবল হয় না। কিন্তু মন থেকে কিন্তু আমি এই দুর্নীতির বিরুদ্ধে আন্দোলনকে সাপোর্ট করি, সাপোর্ট করা উচিত। তো আমি বলছি আমার কাছে যতটুকু ক্ষমতা আছে যে তোমরা কিছু দুর্নীতি যদি কোনো জায়গায় ক্যাপচার করতে পারো বা তোমাদের মধ্যে যদি কেউ মুখ হয়ে আমাদের চ্যানেলে আসো যে সমগ্র অ্যাসপিরেন্টের আমি এক জায়গায় করব বা সমগ্র অ্যাসপিরেন্টদেরকে জানাবো যে এই এই করা উচিত, তোমাদের মধ্যে থেকে যদি কেউ উঠে এসো প্রস্তাব দাও আমাকে যে স্যার আমাকে একটু সুযোগ করে দিন, আমি চ্যানেল আপনাদের চ্যানেল হয়ে বাকি অ্যাসপিরেন্টদেরকে এই বার্তা দিতে চাই, আমার চ্যানেল কিন্তু তোমাদের জন্য খোলা আছে। তোমরা আমাদের সাথে যোগাযোগ করো, আমার সাথে পার্সোনালি যোগাযোগ করো, কি চাইছো সেটা আমাকে বলো, আমি কিন্তু সুযোগ করে দেবো, এটুকু কিন্তু আমি করতে পারি। ওকে, আর তার সাথে সাথে বলবো তোমার কাছে কিন্তু একটাই অস্ত্র আছে, দুর্নীতি পুরোপুরি বিদায় করার অস্ত্র কিন্তু তোমার হাতে নেই, আমাদের সকলের হাতে নেই, এটুকু কিন্তু মানতে হবে। আমি কিন্তু বড় বড় ভাষণ দিয়ে বলবো না যে তোমরাই সবকিছু করতে পারবে, তোমাদের হাতে কিন্তু সেই ক্ষমতা নেই, ঠিক আছে? যখন তুমি প্রশাসনিক লেভেলে যাবে বা চাকরি করবে, যদি তখন কিছু করতে পারো চেষ্টা করে দেখো, যদি পসিবল হয় তখন করো, বাট এই সময়ে ছাত্র অবস্থায় কিন্তু তুমি সমস্ত পড়াশোনা বাদ দিয়ে আন্দোলন করে সমস্ত অনেক কিছু উদ্ধার করে দেবে সেরকম কিন্তু হবে না, বাস্তবটা কিন্তু এখানেই আছে। ওকে, তো তোমাকে এখন কিন্তু মেনলি তোমাকে পড়াশোনা করতে হবে। দুর্নীতি কিছুটা হবে এটা ভেবেই কিন্তু প্রিপারেশন লেভেলটা আরেকটু বাড়াতে হবে। এটাই একমাত্র আমার মানে রাস্তা দেখতে পাচ্ছি যে আমি এই লেভেলে পড়াশোনা করছিলাম, দুর্নীতি এই লেভেলে হয়ে গেছে, দুর্নীতি এখন এখানে উঠে গেছে, তো আমার প্রিপারেশন লেভেলটা কিন্তু আমাকে এখানে তুলতে হবে। তো এইভাবে যদি মাইন্ডসেট করে করতে পারো তাহলে মনে হয় তোমাদের বেশি উপকার হবে। কারণ যদি তুমি সারাক্ষণ ভাবো দুর্নীতি দুর্নীতি, আমার কিছু হবে না, আমার দ্বারা কিছু হবে না, বা এই সমাজে কিছু হবে না, এরকম ভাবতে ভাবতে কিন্তু সত্যিই তোমার কিছু হবে না। কারণ এই দুর্নীতির মধ্যেও কিন্তু অনেকে চাকরি পাচ্ছে। কারণ আমি বললাম দুর্নীতি প্রতি মানে সারা জীবন ধরে ছিল, আগে এইটুকু ছিল, এখন এটুকু বেড়ে গেছে। যে এতটুকু বেড়ে গেছে বলে সাধারণ যে মানে জেনুইন ছাত্রছাত্রীদের সিট কিন্তু এতটা কমে গেছে, মানে তাদের চাকরি পাওয়ার হার। তো সেটাই হলো মেন প্রবলেম। তো সেই মেন প্রবলেমটা সলিউশন করার জন্য কিন্তু তোমাকে প্রিপারেশন লেভেলটাকে সেখানে কোনো রকম কিন্তু কম্প্রোমাইজ করলে হবে না, বা সেইখানে যাতে কোশ্চেন যদি তুমি নিজেকে করো যে আমি আমার প্রিপারেশনে কি পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট বা তারও বেশি ছিলাম, সেখানে যেন কনফিডেন্ট থাকে ইয়েস আমি আমার প্রিপারেশনটা মানে একদম বেস্ট নিয়েছিলাম, এর বাইরে এর উপরে আর কোনো প্রিপারেশন লেভেল হয় না। যদি তখন বলতে পারো দেখবে চাকরি তুমি পেয়ে যাবে যতই দুর্নীতি হোক, ঠিক আছে। তো শেষে এটুকু কথা বলবো যে পঞ্চায়েত পরীক্ষা আদৌ কি স্বচ্ছভাবে হবে, এই প্রশ্নে যদি এক কথায় উত্তর দিতে বলো পুরোপুরি স্বচ্ছভাবে হবে এটুকু কিন্তু বলতে পারি না, বাট এটুকু বলতে পারি যে অস্বচ্ছতা বেড়েছে, যতটুকু বেড়েছে তোমার প্রিপারেশন লেভেল কিন্তু তার থেকেও পাঁচ গুণ বাড়াও, তাহলে দেখবে যে কোনো পরীক্ষায় তুমি সুযোগ পাবে। কারণ যারা সঠিকভাবে পরিশ্রম করছো পরিশ্রমের ফল কিন্তু একটা টাইমে তোমরা পাবে, ঠিক আছে, এটুকু কিন্তু আমি বিলিভ করি। তো কোনো মোটিভেশন কিন্তু আজকে নয়, তোমাদের যে মনের অবস্থা সেটুকুই কিন্তু তুলে ধরার চেষ্টা করলাম, এবং আশা করছি আশা করছি আমার কথাগুলো সঠিকভাবে বুঝবে এবং নিজেদের উপরে অ্যাপ্লাই করবে। তো ভিডিওটি আর বেশি দীর্ঘায়িত করবো না, এই ছোট্ট অংশটুকুই কিন্তু ভিডিওতে বলার ছিল যে তোমাদের তোমরা তোমাদের প্রিপারেশন লেভেলটাকে বাড়িয়ে নিয়ে যাও এবং পরীক্ষা পঞ্চায়েত পরীক্ষা হতে কিন্তু হাতে তোমরা বেশ অনেকক্ষণই টাইম পাবে, তো সেই টাইমের মধ্যে কিন্তু নিজেদের প্রস্তুতিটা সঠিকভাবে করো। ভিডিওটি এখানেই শেষ করছি, thank you.